আমি দুটো মুলো নিয়েছি। আমি মূলোগুলোকে এই মেশিনটা দিয়ে এইভাবে একটু ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। একটা পাত্রে আমি মুলো নিয়েছি, ওর সঙ্গে আমি কিছুটা চাল গুঁড়ো মেশালাম, ওর সঙ্গে আমি কালো জিরে দিলাম এবং একটু নুন দিলাম এবং একটু চিনি দিলাম। চিনি দিয়ে একে আমি মাখিয়ে রাখবো। আমি আজকে আপনাদেরকে দু ধরনের মুলোর ফুলুড়ি দেখাবো। আরেকটি পাত্রে আমি কিছুটা মুলো নিয়েছি, এর সঙ্গে আমি একটু লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, সামান্য আদা এবং দুটো রসুন দিয়েছি এবং একটু কালো জিরে দিচ্ছি এবং একটু চাল গুঁড়ি দিলাম এবং পরিমাণ মতো নুন দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি চিনি মেশানো মুলোর ফুলুরিটা আগে ভাজছি। দেখুন, আমি এই ফুলুরিগুলোকে একটু নেড়ে নিচ্ছি। একটু লালচে লালচে করে আমি ফুলুরিগুলো ভেজেছি। এইবারে এগুলোকে আমি তুলে নেব। এইবার আমি পেঁয়াজ দিয়ে রাখা মূলোর মধ্যে সেই ফুলুরিগুলো একটু ভাজছি। দেখুন, আমি এইগুলোও একটু লাল করে ভেজে নিলাম। এবারে একটা তুলে নেব। দেখুন, আমার দু ধরনের ফুলুরি রেডি। এটা হচ্ছে মুলোর ফুলুড়ি। দেখি একটু আমরা ভেঙে দেখি কীরকম। দেখুন এর ভেতরটা কেমন সুন্দর হয়েছে। এটা হচ্ছে মিষ্টি ফুলুরি। এটা নোনতা ফুলুরির ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, খুব মুচমুচেও হয়েছে। আজকে আমি বানালাম মুলোর ফুলুড়ি, দু ধরনের মুলোর ফুলুড়ি। দেখুন, আপনারাও বাড়িতে একবার করতে পারেন। এটা চায়ের সঙ্গে খেতে ভালোই লাগবে।